ওদের কি প্রতিষ্ঠা দিবস আমি জানি না, তৃণমূলের ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস নাকি ছাত্র পরিষদ কংগ্রেস দাবি করে, কার প্রতিষ্ঠা দিবস? প্রতিষ্ঠা দিবসও তো হাইজ্যাক করা হয়েছে, কিন্তু ওখানে কি বলবেন? চারদিকে ছাত্রদের এটা ওটা করে নিয়ে এসেছেন বা নিয়ে আসবেন, ছাত্র অছাত্র সব মিলিয়ে। মুখ্যমন্ত্রী ওখানে এসে বলবেন যে সাউথ ক্যালকাটা ল কলেজে আপনার ছবি টানিয়ে মহিলাদের উপর নির্যাতন হচ্ছে, ছাত্রীদের উপরে খারাপ ভাবে, অশালীন ভাবে, এবং তারপর তারা আপনার ছবি ছাপিয়ে ঘুরে বেড়াচ্ছে। এ শুধু একটা কলেজে না, গোটা পশ্চিমবাংলার সর্বত্র। এই অপরাধীদের বিরুদ্ধে কোনো বার্তা দেবার মতো যোগ্যতা মুখ্যমন্ত্রী দেখাবেন? ওটা তো নাকি ছাত্রদের সমাবেশ, যোগ্যতা দেখাবেন যে ছাত্রদের সমাবেশে গিয়ে কেন স্কুল কলেজ বন্ধ, কেন কলেজে ভর্তি চল্লিশ ভাগের কম, এখন শুরু হয়নি প্রক্রিয়া যা চলছে, কেন জয়েন্ট এন্ট্রান্স আজও পর্যন্ত ক্লাস শুরু হলো না, কেন পশ্চিমবাংলার শিক্ষাটাকে ধ্বংস করা হলো, একটা জেনারেশনকে ধ্বংস করা হচ্ছে কেন? ছাত্ররা সেই উত্তর চায়। সেই উত্তর দেওয়ার মতন যোগ্যতা মুখ্যমন্ত্রী আছে কিনা আমি জানি না। আমরা অপেক্ষায় থাকবো মুখ্যমন্ত্রী উত্তর দিন, বাংলার শিক্ষা ধ্বংসের অপরাধের দায় কার? আর এই যে কলেজ ফলেজে যা চলছে মনোজিৎ মার্কা বাহিনী, এর অপরাধের নায়ক কে? মুখ্যমন্ত্রী না তার ঘনিষ্ঠ কেউ?